জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন দূর দূরান্ত থেকে, শুধু এদেশ থেকেই আসেন সেটা নয়, অনেক দূর দূর থেকে মানুষ আসেন মায়ের কাছে পুজো দিতে। অনেকে শনিবার মঙ্গলবারে পুজো দিতে আসেন, তারা আগের দিন চলে আসেন, মন্দিরেই থাকেন। মন্দিরে থাকার খুব ভালো ব্যবস্থা আছে, মানে জলের ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুম এসব কিছুর ব্যবস্থা আছে। আর তো আমি এই ভিডিওতে খুব সুন্দর একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন কিন্তু কিছু তথ্য আসছে অবশ্যই ভিডিওর মাধ্যমে, তো সেইগুলি জানলে আপনাদের অনেক উপকার হবে, অনেক ভালো লাগবে। তো তাই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি যে তথ্য এই ভিডিওটিতে বলবো আপনাদেরকে, সেটি হচ্ছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিন্তু প্রচুর মানুষ আসেন, এই বিশ্বাস নিয়ে আসেন যে মায়ের কাছে গেলে ঠিক হয়ে যাবে। আর ধরুন রোগ হলে ডাক্তার অবশ্যই দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে, ওষুধ খেতে হবে, সেটা তো করতেই হবে। কিন্তু যখন ডাক্তার দেখানোর পরেও অনেক সময় রোগ সারে না, পুরোপুরি সারে না, তো এইরকম যখন হয় তখন কিন্তু মানুষ কোথায় যাবে? ঠাকুরের কাছে। তখন কিন্তু মায়ের কাছে আসেন। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। তো একটি বাচ্চা, ওর টয়লেটে সমস্যা হচ্ছিল, তো সেটা ডাক্তার দেখাচ্ছিল, 15 দিন মতো ভর্তিও ছিল হসপিটালে। তো তারপরও কিন্তু মানে পুরো ভালো হয়নি। তো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, মানে ফোনে ভিডিও দেখে মায়ের নাম জপ করে বাচ্চাটি এখন ভালো আছে। ওর যে টয়লেটে যে সমস্যাটা হচ্ছিল, মানে টয়লেট হতো ওর ওই রক্তের মতো এরকম আর কি, মানে রক্তে মানে পুরো রক্তের মতো রং এরকম টয়লেট হতো ওর, তো সেইটাই এখনও অনেক ভালো আছে। সেটা ওর বাড়ির লোক মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে গেছেন আর বলেছেন যে মা এখন অনেক ভালো আছে। আর রোগ হলে ডাক্তার অবশ্যই দেখাতে হবে। আর মঙ্গলা মাও সেটি বলেন সবসময় যে রোগ হলে ডাক্তার আগে দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে, ওষুধ খেতে হবে, সাথে মাকেও ডাকতে হবে। তার কারণ হচ্ছে সব কিছুর উপরে হচ্ছে মা। তো মাকে যদি বিশ্বাস দিয়ে ভরসা দিয়ে ডাকেন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।